আপনি বাংলাদেশি মানুষ, বাংলা সিনেমা দেখেন, কিন্তু কাটপিস শব্দটি শোনেননি? এটা একেবারেই অসম্ভব। তবে বাংলা সিনেমায় প্রথম কাটপিস কবে ঢুকলো জানেন? বাংলা সিনেমায় প্রথম কাটপিস ঢুকেছিল নব্বই দশকের মাঝামাঝি। আর সেই বিতর্কের কেন্দ্রে ছিল এক ঐতিহাসিক সিনেমা, নাম জন্মদাতা। এই সিনেমায় অভিনয় করেছিলেন রাজ্জাক, ইলিয়াস কাঞ্চন, চম্পা আর ফাল্গুনী রহমানের মতো বিখ্যাত বিখ্যাত তারকারা। কিন্তু আশ্চর্যের ব্যাপার, পরিচালক থেকে শুরু করে শিল্পীরাও জানতেন না এই সিনেমায় কাটপিস ঢোকানো হবে। কাটপিস ঢোকানোর অভিযোগ ওঠে প্রযোজক মোহাম্মদ হোসেনের বিরুদ্ধে। তিনি নাকি চুপি চুপি সিনেমায় কাটপিস সংযোজন করেন। সিনেমাটিতে রাজ্জাক এবং নায়িকা এলিজার একটি বাসর রাতের দৃশ্যে কাটপিস জুড়ে দেওয়া হয়, যেটা ছিল সুস্থ ধারার সিনেমার প্রথম ভালগারিটি। এই এক ঘটনা হয়ে দাঁড়ালো বাংলা সিনেমার অশ্লীলতার সূচনা। পরবর্তীতে দুই হাজার সালের পর অশ্লীলতা পরিণত হয় এক মহামারীতে। প্রতিযোগিতা শুরু হয় কে কতটা বেশি দেখাতে পারে।